Hayır. Hey. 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 কি বুজি দেখিলে বাইক ভাল

এখানে তফসির কোরআন মুফিরের বাইরে কোরআনের পরে হাদিসের পরে লাভ হবে হাদিসের বাইরে কোনো দলিও লাভ হবে না এখানে এখানে কোনো দলি লাভ হবে না এখানে দলবল মি মিশেছে সবাই উপস্থিত আছে এখানে যুব যুব সমাজ যারা বিশেষ অতিথি অনেক বক্তব্য দিয়েছেন যারা বল করতে আসেন নিয়মতরা তাফসীর কোয়রানের মহলে বক্তব্য দিতে এসেছেন তাফসীর কোরানের ফরে আপনারা বক্তব্য দেবেন আলতিক তাফসীর কোরানের ফরে বক্তব্য দেবেন হাদিসের ফরে যে বক্তব্য জানেন তাহলে এতে কোনো বক্তব্য হবে না হবে না হবে না আমি বিল্লাল সাহেব খেলেন বিল্লাল

ভাই ভাই আমি সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই বসেন সবাই বসে পড়েন জি সবাই বসে পড়েন সবাই বসে পড়েন মেহমান স্টেজে উঠেছেন তিনি অবশ্যই আলোচনা করবেন

বসে পড়ুন আপনারা বসলে ভাই মাইক কেন আপনার হু বলবেন ইনশাআল্লাহ বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ুন বসে করুন বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ুন ইনশাআল্লাহ বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ুন বসে করুন বসে পড়ুন বসে পড়ুন আপনারা বসে পড়ুন বসে পড়ুন ইনশাআল্লাহ বসে পড়ুন ভাই বসে পড়ুন বসে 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 ভাই কেরাত ভাই নাও লাগে ألو آه! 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 没事，没事，没事。来，继续，继续，往上，往上，放，放，放，往上，往上。

아니, 아 아니, 아니